আজ একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন GROUP-D হয়েছিল 2010 সালের নোটিফিকেশান, ফার্স্ট SLST WBMSC Paschimbanga মাদ্রাসা সার্ভিস কমিশন GROUP-D নিয়োগ সংক্রান্ত এই তথ্য। আপনিও এই পদ্ধতিটা অবলম্বন করতে না পারলে অবশ্যই আপনার প্রার্থীপদ বাতিল হয়ে যেতে পারে, বা আপনি এই মাদ্রাসা সার্ভিস কমিশনের সেপ্টেম্বরের মধ্যে যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে সেই নিয়োগ প্রক্রিয়ায় আপনিও ছিটকে যেতে পারেন। মাদ্রাসা কমিশন 98,555 জনের একটি লিস্ট প্রকাশ করেছেন ওয়েবসাইটে। সেই লিস্ট জেলা অনুযায়ী প্রকাশিত লিস্ট। সেই লিস্টে যারা আছেন তারা অবশ্যই মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গিয়ে যে নির্দিষ্ট নিয়ম এখানে আমি বলে দিচ্ছি সেই নিয়ম অনুযায়ী আপনারা অবশ্যই আপনাদের ডকুমেন্টস আপলোড করবেন বা আপগ্রেড করবেন, নাহলে আপনারাও এই প্রসেস থেকে ছিটকে যেতে পারেন। সকল প্রার্থীকে জানানো হচ্ছে যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন আগামী 10/9/2024 তারিখের মধ্যে ফার্স্ট SLST GROUP-D পরীক্ষার নিয়োগ পদ্ধতি সম্পন্ন করবে। 10ই সেপ্টেম্বর 2024-এর মধ্যে সম্পন্ন করবে। সেই জন্য এই সমস্ত নোটিফিকেশান জারি হয়েছে ও এমনকি কলকাতা হাইকোর্টের একটা অর্ডারের ফলশ্রুতি এটা সম্পন্ন হচ্ছে। আর লিস্ট ইতিমধ্যে ওয়েবসাইটে দেওয়া হয়েছে, বা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদের এই লিঙ্ক দিয়ে দেবো, অথচ এই ইউটিউব ভিডিওর নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেটা সংগ্রহ করে আপনার নামটা কোথায় আছে দেখে নেবেন, আর আপনারা অবশ্যই ডকুমেন্টস আপলোড করবেন। এই মর্মে সকল প্রার্থী যাদের নাম ও রেজিস্ট্রেশন নম্বর জেলাভিত্তিক ও বর্ণানুক্রমিকভাবে আলফাবেট অনুযায়ী দেওয়া আছে, পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন ওয়েবসাইটে বিজ্ঞপ্তি আকারে দেওয়া রয়েছে, তারা যেন অবশ্যই 2/8/2024 2রা আগস্টের মধ্যে, তার 2রা আগস্ট থেকে 9ই আগস্টের মধ্যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন ওয়েবসাইটে www.wbmsc.com online updation portal of first SLST group D, আপনি পোর্টালে যাওয়ার পর online updation portal of first SLST NT group D বলে একটা অপশান আসবে, সেখানে ক্লিক করে নিজের রেজিস্ট্রেশন নম্বর ও ইংরেজি তারিখ দিয়ে লগ ইন করে নিম্নলিখিত ব্যক্তিগত বিবরণ আপডেট ও আপলোড করুন। এবার রেজিস্ট্রেশন নম্বর কোথায় পাবেন? যে ওয়েবসাইট প্রকাশিত হচ্ছে, ওয়েবসাইটে যে লিস্ট প্রকাশিত হয়েছে 98,555 জনের প্রত্যেকের পাশে রেজিস্ট্রেশন আইডি দেওয়া আছে বা আপনাদের নাম দেওয়া আছে, ওখান থেকে আপনারা রেজিস্ট্রেশন আইডিটা সংগ্রহ করবেন। Email ID, mobile number, WhatsApp number, Aadhaar number, যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা ও আধার কার্ড, এইগুলো সবই আপনারা সঙ্গে নিয়ে যাবেন। আধার কার্ড জেপিইজি বা জেপিজি ফরম্যাটে হবে, 500 কেবির মধ্যে আপলোড করুন সমস্ত ডকুমেন্টসগুলো। তথ্য আপডেট বা আপলোড করার সময় শেষ 9/8, আগস্ট মাসের 9 তারিখ বা রাত 12টার মধ্যে করতে হবে আপনার। তথ্য বিবরণী আপডেট সংক্রান্ত যে কোনো অনুসন্ধান, আপনার যদি কোনো ইনকোয়ারির প্রয়োজন থাকে, এই নিচে দেওয়া ইমেল বা নাম্বারগুলোতে ফোন করে আপনারা বিভিন্ন তথ্য নিতে পারেন এই সম্পর্কিত আরও বিস্তারিত তথ্য। ফার্স্ট SLST NT group D সংক্রান্ত তথ্য আপডেটের জন্য সমস্ত প্রার্থীদের নিয়মিতভাবে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে www.wbmsc.com অনুসরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। তাহলে এখন কি দাঁড়ালো যে লিস্ট, সংক্ষেপে আরেকবার বলে দিই যে লিস্ট ওয়েবসাইটে দেওয়া আছে, আমি লিঙ্ক ইউটিউব চ্যানেলে বা এই ভিডিওর কমেন্ট সেকশানে বা আপনাদেরকে আমি এতে প্রোভাইড করে দেবো টেলিগ্রাম চ্যানেলে। ওখান থেকে আপনারা লিস্টটা দেখে আপনার নামটা কোথায় আছে দেখে নেবেন, জেলা ওয়াইজ আলফাবেটিক্যাল দেওয়া আছে, পাশে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, সেটা নেবেন। সেটা নিয়ে আপনি ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট পোর্টালে গিয়ে যেভাবে এখানে বলা আছে সেই পোর্টালে গিয়ে সেই wbwms.com-এ গিয়ে বা ওই পোর্টালে গিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা করে আসবেন। এটাই হচ্ছে আপডেট। আপনি এটা না করতে পারলে কিন্তু আপনার আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে, আর আপনি সেই পরবর্তী প্রসেসিং বা পরবর্তী সুযোগগুলো কিছুই পাবেন না। ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটাই আমার শেষ কথা। ভালো লাগা।